আপনার বায়োমেট্রিক পদ্ধতিতে মৎস্য চাষে ইউটিউবে ছেলে দেখি, সে তার নিজের উদ্যোগে এটা করা হয়েছিল। এবং এটা ওই যে মনোসেক্সে এক ধরনের রেণুপোনা আছে, ওগুলি আমি আপনার প্রাথমিকভাবে আপনার অক্সিজেনের মাধ্যমে আর কি, যেটা ওই বায়োমেট্রিক পদ্ধতি যেটা বলা হয় আর কি, এটার মাধ্যমে এটা শুরু করছিল। এই তখন থেকে প্রায় আজকে 3 মাস বয়স অতিবাহিত হয়েছে। এবং এই কাজে কিন্তু প্রচুর সময় দিতে হয় এবং যে পানি সম্পূর্ণরূপে বিশুদ্ধ রাখার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার পানি হয়তো চেঞ্জ করতে হবে, অথবা এই আপনার এটা যে পানি বিশুদ্ধকরণ ওষুধ প্রয়োগ করতে হবে, আর দৈনিক তিনবার খাদ্য দিতে হবে। এবং যে ওজনে প্রায় প্রথমে বা এই 3% পর্যায়ক্রমে মাছের গ্রোথের উপরে আপনার 5% পর্যন্ত দৈনিক তিনবার করে খাদ্য প্রয়োগ করতে হয়। আর রাত্রে সাধারণত খাদ্য দেওয়া হয় না, এই বিশেষ করে অন্ধকারে মাছে আপনার কোনো খাদ্য খায় না। এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাও নাই, আমি বা জানিও না। ওই যে আমার ছেলে ইউটিউবে দেখি, ওই যে প্রাথমিকভাবে পরীক্ষামূলক এই পদ্ধতি চালু করেছি। তো এটা যদি ভালোভাবে করতে পারে কোনো বা হয়তো মৎস্য চাষি, এটা অত্যন্ত লাভজনক এবং ব্যয়বহুলও বটে। সেক্ষেত্রে কিন্তু খুব সচেতনভাবে যদি করতে পারে, মোটামুটি ওই খুব ভালো একটা সুফল পাওয়া যাবে। আর ছোট আকারে এগুলি করিও লাভ নাই, এটা যদি বৃহৎ আকারে যদি আপনার করা হয়, এটা এখন একটু চালা হয়ে গেছে তো, ধরা যাইতেছে না আপনার, এখন অনেকটাই চালা হয়ে গেছে, ধরা যাইতেছে না। আর এটা আপনার এই যে সাধারণত এটা ধরেন 1500 লিটার পানি হবে এখানে। 1500 লিটার পানির মধ্যে কমপক্ষে অন্তত 1 টনের উপরে মাছ উৎপাদন করা যাবে। 1 টনের উপরে মাছ, 1 টন থেকে প্রায় 1200 কেজি পর্যন্ত মাছ উৎপাদন করা যাবে। আর এটা বয়স মিনিমাম আপনার এই 4 মাস বয়সে এগুলি বিক্রি করা যাবে। 4 মাস বয়স পর্যন্ত অন্তত কমপক্ষে আধা কেজির উপরে প্রত্যেকটা মাছের মানে ওয়েট আসি যাবে আর কি। তো এই আপনার 12 থেকে 1500 লিটার এতে ধরেন 3 থেকে 4 হাজার পিস মাছ পর্যন্ত উৎপাদন করার মানে এখানে সক্ষমতা আছে। আর বিশেষ করে যে বায়োমেট্রিক পদ্ধতিটা, এটা অত্যন্ত এখানে খাদ্য অপচয় কম হয়। পুকুরে যে পরিমাণ খাদ্য তার চেয়ে 5 ভাগের 1 ভাগ খাদ্য দিয়ে এই মাছ উৎপাদন করা সম্ভব। এবং ব্যয়ও হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতিতে যে অক্সিজেন বা হয়তো বিদ্যুৎ খরচ যেটা, এটা কন্টিনিউ রাখতে হবে। আর এটা কোনো অবস্থা বন্ধ করা যাবে না। শুধু খাদ্য দেওয়ার সময়, এখন যে হয়তো খাদ্য দেওয়া হয়েছে এই কারণে এই অক্সিজেন সাপ্লাই বন্ধ রাখা হয়েছে, তাও খাদ্য প্রয়োগের সময় সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট হয়তো এই যে অক্সিজেন বন্ধ থাকবে, আমরা কন্টিনিউ অর্থাৎ 24 আওয়ার্স, 24 ঘন্টায় আপনি অক্সিজেন উপরে এটা উৎপাদন করতে হবে। তো এই হলো, এগুলি আসলে আমাদের কোনো অভিজ্ঞতা নয়, ইউটিউবে দেখার পরে যে ছেলে উদ্যোগ নিয়ে এটা পরীক্ষামূলকভাবে এটা করতেছে আর কি। তা আমি যারা হয়তো এই বিষয় উদ্যোক্তা হিসেবে কাজ করতে চায়, তো তারা যে সরকার যদি বিশেষ করে এই বিষয়ের উপর যদি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা রাখে, তাহলে এলাকায় সাধারণত প্রান্তিক যারা হয়তো বা হয়তো বেকারত্ব আছে সেটাও দূর হবে। এবং যে প্রশিক্ষণে বাংলাদেশে এটা কোনো প্রশিক্ষণও নাই। মৎস্য অফিসে আমরা যখন যোগাযোগ করছি তখন ওনারা বললো যে এই বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা এই বিষয়ে কোনো প্রকার তারা ডিসিশন দেওয়ার কোনো বা হয়তো এই যে ডিসিশন দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত তারা দিতে পারে নাই। তারা বললো যে বায়োমেট্রিক পদ্ধতিটা আমাদের দেশে এখনও যে সরকারি পর্যায়ে কোনো প্রশিক্ষণ বা অন্য কোনো ব্যবস্থা নাই। তো আমি অনুরোধ করব যে আপনাদের মাধ্যমে, বিশেষ করে বিভিন্ন মিডিয়া বা সাংবাদিক ভাইরা যারা আছেন, ওনাদের মাধ্যমে যদি এটা প্রশাসনের দৃষ্টিতে যদি নিয়ে আসা যায়, তাহলে বা প্রশাসনিকভাবে সরকারি পর্যায়ে যদি কোনো প্রকার বা এই যে এই বায়োমেট্রিক পদ্ধতিটা যদি চালু করা হয়, যে স্বল্প অল্প জায়গাতে এবং অধিক মাছ উৎপাদন এবং যে খাদ্য অপচয় মাত্র পুকুরের চেয়ে আর এখানে মাত্র মানে আপনার এই যে এই 5 ভাগের 1 ভাগ খাদ্য প্রয়োগ করলে পুকুরে 5 গুণ বেশি লাগবে, অর্থাৎ এখানে তার চেয়ে অন্তত 4 গুণে কম লাগবে। তো এই পদ্ধতি প্রয়োগ করলে বা হয়তো এই যে প্রশিক্ষণের মাধ্যমে যদি করে, তাহলে অনেকটাই হয়তো এলাকার বেকারত্ব দূর হবে। আর সরকার যদি প্রশিক্ষণের মাধ্যমে দিয়ে হয়তো গরিব বা প্রান্তিক এলাকায় যে সমস্ত বেকারত্ব ছেলেরা আছে এদেরকেও যদি প্রশিক্ষণ দিয়ে যদি এটা সরকারি পর্যায়ে কোনো প্রকার উদ্যোগ নেওয়া হয়, তাহলে অভিজ্ঞতা নাই, ওই ইউটিউবে দেখার পরে ছেলে যাক যে এই বিষয় বিশেষ করে নিজাম ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।